সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো চেইন স্টিচ মেশিন দিয়ে কিভাবে ফোল্ডারে ব্যাগ ইউক জয়েন করা হয়। এটা আমাদের বডি, বডি এটা হচ্ছে বাম সাইড আর এটা হচ্ছে ডাইন সাইড। এটা বডি এভাবে থাকবে। এতে দুইটা ব্যাগ ইউক, এতে ব্যাগ ইউকের একটা, এতে এক পাশে মোড়া মাথা আর এক পাশে এই চিকন মাথা। এতে এটা এই পাশে মোড়া মাথা আর এই পাশে চিকন মাথা। আপনারা প্রথমটা এতে বডি প্রথমটা বাম সাইড নেবেন, ইউক নেবেন, এই যে চিকন মাথা দিয়া শুরু হবে। তারপরেরটা বডি নেবেন ডাইন সাইড, তারপরে ইউক নেবেন, এই যে মোড়া মাথা দিয়া শুরু হবে। সো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা পুরোপুরি মনোযোগ সহকারে দেখবেন। আমরা এই যে প্রথমে এই যে বাম সাইডটা নিতেছি, নিয়ে এই যে এখানে ফোল্ডারে যেভাবে ধরবেন, এই যে এখানে ফোল্ডারে পরিপূর্ণ এই যে ভাঙাটা বাইরে হইতে হবে। এটা আমরা ইউক, এই যে ইউকের এই যে এই পাশের এই যে চিকন মাথা দিয়া শুরু করলাম আর বডি বাম সাইড দিয়া শুরু করছি। এই যে এখানে আমাদের এই যে গাড়ির যে লব, এই লবের মাপে বসাবেন। এই যে এখানে একটু মাথাটা ধরায়া এই যে এখানে এই যে ফোল্ডারের মাপ, এই যে ফোল্ডারে এই পর্যন্ত যাবে, আপনার কাপড়টা এই যে এই পর্যন্ত যাবে, নিচেরটা এই যে উপরেরটা এই পর্যন্ত যাবে। এই যে ধরবেন, ধরে এই যে এই যে এক টানে করবেন, এটা আপনারা এভাবে এই যে এক টানে করবেন, এই দুই মাথা যেন সমান হয়। এখন এটা আমাদের গেছে বাম সাইড, এই যে বডিটা বাম সাইড। এই যে এখন আমরা ডাইন সাইডটা করে দেখাবো। এখন এই যে এভাবে ধরবেন, ধরার পরে আমরা ইউগের মোড়া মাথা দিয়ে শুরু করতেছি। আমরা বাম সাইডে ইউগের চিকন মাথা দিয়ে শুরু করছি আর ডাইন পাশে ইউগের মোড়া মাথা দিয়ে শুরু করছি। এটা এটা হচ্ছে ব্যাগ ইউগ আর এটা হচ্ছে বডি, এটা হচ্ছে পুরাটা। এই যে এভাবে ধরবেন, এটা এক টানে, এটা এভাবে এক টানে যাবে। এটা আমরা এখন বডিটা কাটা দেখাইতেছি। এটা আমাদের বডি, এটা এরকম ফ্ল্যাট থাকবে। সো ভিউয়ার্স, এটা আমাদের এই বডিটা এটা শিলানো কমপ্লিট। এটা হচ্ছে বাম সাইড, এটা হচ্ছে ডাইন সাইড। এই যে ব্যাক রাইস, ব্যাক রাইসের দিকে ইউগের যে মোড়া মাথা থাকবে আর সাইডের দিকে চিকন মাথা থাকবে। আর এটা আপনাদের প্রতি ঘন্টা একশো আশি থেকে দুইশো পিস বডি প্রোডাকশন করতে হবে। এটাকে বলা হয় চেইন স্টিচ মেশিন দিয়ে ফোল্ডারে ব্যাগ ইউজ করা হয়। আর আপনাদের মিনিমাম এই কাজটা জানলে আপনার মিনিমাম বেতন সাড়ে তেরো থেকে চোদ্দ হাজার টাকা ধরবে।
আপনারা যারা নতুন কাজ শিখতেছেন তারা বিশেষ করে পোল্ডারে কাজ শিখবেন। পোল্ডারের কাজে সব জায়গায় দ্রুত চাকরি হবে এবং পোল্ডারের কাজে বেতনও সবচেয়ে বেশি ধরে এবং চাকরিটা খুব তাড়াতাড়ি পাবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।